দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে দর্শক কিভাবে দেশি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ এবং এই যে আজকে আসছে দর্শক দেখতে পাচ্ছেন পাকিস্তানি পেঁয়াজগুলো কেমন দামে দর্শক আজকে বিক্রি হইতেছে, এগুলো কিন্তু আজকে আমরা বিস্তারিত পুরো ভিডিওতে দর্শক জানবো। তো যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন সকলে আজকে পুরো ভিডিওটি দেখবেন, আর আমরা পুরো ভিডিওতে আজকে জানার চেষ্টা করব কেমন চলতেছে আজকের বাজারে পাকিস্তানি, ইন্ডিয়ান, দেশি পেঁয়াজের দাম। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আকাদ আলী জোয়ারদার, আমার দোকানের নাম এস আর আহসান ট্রেডার্স, শ্যামবাজার।
আহসান ট্রেডার্স দোকানের নাম, আর আপনার নাম হচ্ছে আক্কাস আলী জোয়ারদার ভাই।
আকাদ আলী জোয়ারদার।
দেখতেছি ভাই পিছে পাকিস্তানি পেঁয়াজ আসছে।
হ্যাঁ, পাকিস্তান পেঁয়াজ আমি আপনার কাছে দশ দিন আগেও বলছিলাম যে পাকিস্তানি পেঁয়াজ জাহাজে আছে, তবে কিছুদিনের মধ্যে ঢুকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কালে বলছিলাম যে আমাদের দোকানে পাকিস্তানি পেঁয়াজ ঢুকবে, তো ওই জাহাজের দশ কন্টেনার মাল ঢুকছে, সামবার আসছে।
হুম হুম হুম
ইনি রেট দিচ্ছে বিরানব্বই টাকা, আমি অষ্টআশি নব্বই টাকা হলে বেচবো। মাল দেশি মালের চাইতে ভালো হবে।
হুম
আবার যেমন ওই নাসিক পিসটা আমি বিক্রি করতে আসছি, কাল বেচলাম পঁচানব্বই, আজকে হয়েছে সাতানব্বই, ছিয়ানব্বই, অষ্টানব্বই, দাম বাড়ছে।
একটু দাম বাড়ছে না? ইন্ডিয়ানটার দাম বাড়ছে।
মানে এখন একশো টাকা রেট দিচ্ছে নাসিক।
এইটা হচ্ছে নাসিকেরটা,
নাসিকের এক নম্বর ভিআইপি মাল,
এক নম্বর ভিআইপিটা নাসিকেরটা, এইটা আজকে সাতানব্বই টাকা।
হ্যাঁ সাতানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা।
এইটা হচ্ছে আজকে সাতানব্বই টাকাতে।
হুম, পাকিস্তানি পিস আজকে নব্বই টাকা, বিরানব্বই টাকা দাম যাচ্ছি, অষ্টআশি নব্বই টাকা আমি বিক্রি করবো।
আচ্ছা, আর এই পাকিস্তানিটা কত করে? হুম
এই মুহূর্তে ঘন্টাখানেক আগে নামাই নিয়ে হয়েছে ফুল এক গাড়ি ছয়শো কুড়ি বস্তা, আরও ছয়শো কুড়ি বস্তায় এক কন্টেনার ধরে নামাইছি, আরও আসবে।
হুম কত বস্তা নামছে? হুম
আর আমাদের জাহাজে আরও মাল আছে, আসবে।
হুম
যাই হোক, মালের বাজার আজকে অনেকটা বেশি। এখন আজ শুক্রবার, বেচা কেনা একটা কম হলেও আমার বেচা কেনা ভালো হয়েছে।
হুম
যাই হোক, আমি নাসিক পিস যেটা আছে না পড়ে কালকে আবার নাকি বাজার বেশি গেছে।
হুম
তবে আমাদের দেশে গ্রামে হাটে আজকে কাশীনাথপুর, রাজশাহী বাজার সাতচল্লিশ থেকে আটচল্লিশশো পঞ্চাশ টাকা মন তো গেছে প্রতি মন, দেশের বাজার দেশি।
মানে দেশি বাজার। হুম হুম
আর মাঝের দিয়ে নগরকান্দা গেছে আপনার চার হাজার থেকে বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা মন। আর বোয়ালমারি, পাংশা, রাজবাড়ি, সোনাপুর, কানাইপুর এদিকে গেছে তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা মন পেঁয়াজ।
হুম হুম
সে হারে আগামীকাল পেঁয়াজের বাজার আর একটু বাড়তে পারে, বলা যায় না।
হুম
এখন পেঁয়াজের বাজার কোথায় কি দাঁড়ায় এখনো আমি বলতে পারছি না ঠিক মতন, বলা যাচ্ছে না।
এখন মানে বলা যাচ্ছে না কি হয় সামনে, তাই না?
যেহেতু আমি বলছিলাম যে পাকিস্তানি পিস ঢুকবে, ঢুকছে মিশরের পিস।
আপনি কিন্তু পনেরো থেকে বিশ দিন আগে আন্দোলনের আগেই বলছিলেন যে পাকিস্তানি পেঁয়াজ আসতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি বলছিলাম,
পাকিস্তানি পেঁয়াজ আসতেছে, ওই ওইটা বলছিলেন, কিন্তু ওইটাই এখন আসছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি খুলে দেখানো যায়?
হ্যাঁ এই যে খোলা আছে ভাই, দেখেন এই যে এই যে খোলা আছে, এই যে পাকিস্তানি, যে পাকিস্তান পিস আমি ডালিয়ে রাখছি, কাস্টমার দেখাইছি।
পাকিস্তানিটা কোথায়? এইটা কি পাকিস্তানি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা পাকিস্তানি গুলা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কাস্টমার দেখাইছি মালটা পাকিস্তানি খুব সুন্দর মাল আছে, নাসিক ভালো।
এইটা পাকিস্তানিটা না?
হ্যাঁ পাকিস্তানি না, নাসিকের চাইতেও অনেক গুণ ভালো আমি মনে করি।
এটা তো প্রায় আপনার নাসিকের পেঁয়াজের মতো। আচ্ছা আচ্ছা, আমরা ভাবতাম যে পাকিস্তানি পেঁয়াজ কেমন না কেমন হয়।
না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো তো, অনেক ভালো, একদম ফ্রেশ কোয়ালিটির।
হ্যাঁ অষ্টআশি থেকে নব্বই টাকা বিক্রি হচ্ছে, বিক্রি।
এটা আজকে অষ্টআশি থেকে নব্বই টাকা, অষ্টআশি থেকে নব্বই টাকা বিক্রি করার জন্য রেট দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকে আসছে কখন?
আজকে আমি ঘন্টা দুই আগে নামাইছি, আমি নামাতে মালটা দোকানে আসছে, তখন আমি লাঞ্চে গেছিলাম, আজকে ওরা নাম মাল ক্লিয়ার করছে না আর কি।
হুম, আচ্ছা।
তো যাই হোক, আর দেশি পিস দেশি পিস এটা আমি আজকে একশো দশ টাকা চাচ্ছি, একশো পাঁচ টাকা বিক্রি করছি।
আর আর দেশি পেঁয়াজ কত আজকে?
এটা গতকাল এটা ফরিদপুরের মাল, গতকাল আমি একশো টাকা বিক্রি করছি, এটা আজকে একশো পাঁচ টাকা বিক্রি করেছি।
এটা কোথার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক
এ মালটা গতকালকে একশো পাঁচ টাকা তিন টাকা বিক্রি করেছি, এটা আজকে সাত আট টাকা বিক্রি করেছি, দশ টাকা বেচতে বলে।
দশ টাকা।
হ্যাঁ, এ মালটা আমি গতকাল ছিয়ানব্বই অষ্টানব্বই, আজকে একশো টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, এরকমের।
এরকম বাজার দেশে আন্দাজের মাল, দেশে যে দাম মাল হাট বাজারে বিক্রি হচ্ছে তাতে দাম আমার কাছে লাগে এই শ্যামবাজার ঢাকাতেই কম দাম, দেশের চাইতে এখানেই দাম কম,
আচ্ছা, দাম একটু একটু মানে বাড়ছে দাম। হুম হুম, হাটের বাজারে তো প্রচুর দাম, আটচল্লিশশো উনপঞ্চাশশো হয়েছে আজকে।
প্রচুর দাম। আজকে আটচল্লিশ সাতচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ সাতচল্লিশ টাকা মন দেশে বিক্রি হচ্ছে।
হুম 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 হুম
কাশীনাথপুর, আপনার চিনেখোড়া, আতাইকুলো, বনগ্রাম, রাজশাহী, এগুলোর দাম আজকে বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকের বাজারে।
হুম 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 আজকের বাজারে, আজকের বাজারে। আচ্ছা, আর এই যে পাকিস্তানি পেঁয়াজটা এরকমের।
কিন্তু আমি আগেই বলছিলাম, হ্যাঁ পাকিস্তানি পিস আমি পনেরো দিন আগেই বলছিলাম যে পিসটা আমাদের পাকিস্তানি পিস আসবে।
হুম হুম,
দেখেন আমি মিথ্যা কথা বলিনি, আমাদের ঘরে পিস এসে পৌঁছাইছে।
আপনি বলছিলেন, আমার মনে আছে, ভিডিওতেও আছে,
তো আমি আবারও খবর একটা দিচ্ছি, মিশরের পিস আসবে আপনার প্রায় এক থেকে দেড় মাস বাদে আবার মিশরের পিস ঢুকবো।
মিশরেরটা আসবে।
হ্যাঁ, তারপরেও ডাক্তার ইউনূস ভাই কালকে ক্ষমতা পাইছে, সরকার তত্ত্বাবধায়ক সরকার, ভারতের সরকারও তার শুভেচ্ছা জানাইছে। আমার মনে হয় ভারতের লেনদেন সরকার, মোদী সরকার আমাদের ঠিকই থাকবে, মনে হয় তার লেনদেন আমাদের বাংলাদেশে রপ্তানি আমদানি উনি দেবে, আমার মনের ধারণা, যেহেতু শুভেচ্ছা জানাইছে।
এটা মানে আগের ধারণা, বলা যায় না তো এখন।
হ্যাঁ, বলা যায় না, আমার ধারণা যে মোদী সরকার যেহেতু শুভেচ্ছা জানাইছে ডাক্তার ইউনূস ভাইয়ের, আমার মনে হচ্ছে যে ভারতের যে আমাদের সংলাপ একটা ব্যবসা খাতারে উনি আমাদের মাল দোয়া নেওয়া করবে, এর যদি কোনো বাধা বিঘ্ন নাই, মনে হয় মাল দিবে।
হুম হুম হুম। আর এই নাসিকেরটা কত দাদা আজকে?
নাসিকেরটা বেচলাম আমি আজকে ছিয়ানব্বইতে পঁচানব্বইতে সাতানব্বই পর্যন্ত বিক্রি করছি, সাতানব্বই।
পঁচানব্বই থেকে সাতানব্বই। এইটা হচ্ছে নাসিক ইন্ডিয়ানটা, এক নম্বর।
নাসিকের এক নম্বর পিস ভাই, এটা এটা খুব ভালো পিস, এক নাম্বার।
এটাও ভালো, এটাও ভালো আছে, এক নম্বরটা আছে, একদম টাইট ফিট এবং হাই সুপার কোয়ালিটি না?
হ্যাঁ, হাই সুপার কোয়ালিটি দেখেন, একবারে খুব সুন্দর ভাই, এর উপরে পিস হয় না ভাই, দেখছেন খুব ভালো মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো। এটা আজকে সাতানব্বই বিক্রি করতেছেন,
হ্যাঁ, সাতানব্বই ছিয়ানব্বই বিক্রি হচ্ছে, একশো টাকা রেট।
একশো টাকা রেট না? একটু কমে বিক্রি করতেছেন।
হ্যাঁ, এই যে পাশে আর একটা নাসিক আছে, গোল্ডা গুল্ডি, দেখেন এই গোল্ডা গুল্ডি একটা মাল আছে এই পাশে, এই মালটা একশো টাকা রেট দিচ্ছে, আমি একশো টাকায় কালকে আশা করি বিক্রি করতে পারবো মনে হয়।
হুম হুম, এটা একশো টাকা কি নাসিকেরটা?
একশো টাকায় নাসিকের গোল্ডা গুল্ডি পিস দেশি মালের চাইতে ভালো, এটা মনে হয় আগামীকাল একশো টাকা খাইতে পারে, বলা যায় না আর কি, যেহেতু দেশি পিসের দাম বেশি দেশের বাজারে, ও যদি একশো বিশ টাকা পনেরো টাকা বেচে, এটা আমি একশো টাকা বেচতে পারবো ইনশাল্লাহ এলসিটা।
হুম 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 হুম, মানে ওই এলসিটা, মানে দেশি পেঁয়াজের দাম আমরা দেখতেছি প্রতিদিন বাড়তেছে।
হ্যাঁ, প্রতিদিন বাড়তেছে, দেশে আমদানি কম, কৃষক তো চালাক, যদি পেঁয়াজের দাম একটু বেশি ওরা চাঙাইতে পিস পারে না, কম পারে, যে আরো বুঝি দাম হইব।
হুম হুম
কিন্তু আমি বলি যাদের রাখা পিস এবং দেশি পিস রাখি আছে, বাধাই আছে, এরা পিস এখন চার হাজার পাঁচ হাজার মন পিস এদের বিক্রি করতে অনেক গুণ ভালো, কারণ সামনে তো পিস পচতে পারে, বৃষ্টি কোনো বৃষ্টি পিস পচতে পারে, গাটবে, এগুলি তো মনে করেন যে একটা ক্ষতি ক্ষতি দেখা যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এই যে পাকিস্তানি পেঁয়াজটা আজকে আসছে, এটা কি ওই জাহাজে আসে না?
এটা আজকে দুই ঘন্টা আগে নামাইছে, জাহাজে আসে পাকিস্তান।
একটু ঠান্ডা, এই কারণেই ঠান্ডা এসি।
হ্যাঁ, এইগুলো এসিতে আইছে, জাহাজও এসি করা, আবার কার্গো এসি করা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন এই আমাদের এখানে আসছে, আমরা আস্তে আস্তে ফ্যান খাইতে শুকিয়ে যাবে। এ মালটা দেশি মালের চাইতেও ভালো, অর্থাৎ নাসিকের মতনই পিস।
হুম,
এরা নব্বই টাকা অষ্টাশি টাকা আমি বেচবো, সমস্যা নেই।
এইটা না, এইটা আচ্ছা, কোয়ালিটি অনেকটাই ভালো।
হ্যাঁ, কোয়ালিটি অনেকটা ভালো, দেখতেছি খুবই ভালো মাল।
হুম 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 আর দেশি পেঁয়াজ পাংশারটা কত বললেন আজকে?
হ্যাঁ, দেশি পাংশা আজকে আমি দশ টাকা বারোটা রেট দিয়েছি, আমি আট টাকা সাত টাকা পর্যন্ত বিক্রি করছি। এটা এটা সাত টাকা আট টাকা বিক্রি করছি একশো একশো।
এইটা ষাট টাকা করে, একশো সাত আট টাকা বিক্রি করছেন আজকে।
আগামীকাল মানে আর একটু বাড়তে পারে, বাড়বে সম্ভাবনা আছে।
আর একটু বাড়বে সম্ভাবনা আছে,
যে পাকিস্তান পিছিয়ে ঢুকছে, এখন শিওরও দিচ্ছি না বাড়বে কি কমবে। আমার তো মনে দেশের আরে যে বাড়ছে একটু বাড়তেই পারে, বলা যায় না।
এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না।
তবে এখন আমি তো আমার আইডিয়া ওভার হচ্ছে, মনে করছিলাম যে এক মাস পরেই বুঝি পাঁচ হাজার টাকা মন পিস হবে, পনেরো দিন পরেই হবে। তবে আজকে সাতচল্লিশ আটচল্লিশ বাজার দেশে দেশি পেঁয়াজের।
আর তো কালকে পাঁচ হাজার হইতে পারে।
হ্যাঁ, কালকে পাঁচ হাজারও হইতে পারে, তো সাড়ে চার হাজার নিচে আর যাবেন না।
হুম হুম হুম
চার হাজার পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা মন প্রতি মন দেশে কাল যাইতে পারে, আমার একটা ধারণা। তবে ব্যবসায়ী ভাইদের চিন্তার কোনো কারণ নাই। যদি মোদী সরকার ডাক্তার ইউনূস ভাইয়ের শুভেচ্ছা জানাইছে, তাতে আমার মনে হয় লেনদেন ভারতের পিস দেবে, ভারতের পিস দেবে আমার মনে হয়, তাতে কোনো ভুল নাই।
হুম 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 হুম
ভারত থেকে পিস আনা বন্ধ হবে না, মনে হয় দেবেই।
তাই না?
হ্যাঁ দেবে,
এখনো বলা যায় না, দেখা যাক সামনে কি হয়।
এখনো বলে না, পেজ দেবে, পেজ ভারতের সরকার মনে হয় দেবে, যেহেতু শুভেচ্ছা জানাইছে, যার সম্মান জানাইছে, অবশ্যই লেনদেন ঠিক রাখবে আমার মনে হচ্ছে করছে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এখন অনেকে বলতে আছে যারা সাধারণ জনগণ, তারা বলতেছে পেঁয়াজের দাম আরো কম হইলে ভালো,
হ্যাঁ, যদি ভারতের সরকার পিস দেয় তাহলে পিসের বাজার কমতে পারে, বলা যায় না। মিশরের পিস আসতেছে, আসবে আরো দেড় মাস বাদে। তো পাকিস্তানে আসার কথা ছিল, ঢুকে পড়ছে। চায়না থেকে পিস আসছে, ভারতের পিস যদি দেয় পিসের বাজার একটু কমতে পারে পরে,
আর একটু কমার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
আর একটু কমার সম্ভাবনা আছে।
এখন এই ইন্ডিয়ান পেঁয়াজ তো এই যে পঞ্চাশ হাজার টন নাকি আসতেছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টন এই মাত্র আসা শেষ, আর এক সপ্তাহের মধ্যে পঞ্চাশ হাজার টন আসা শেষ হয়ে যাবে।
হুম হুম
তারপরে আবারও চুক্তি হবে ভারতের সরকারের সাথে, চুক্তিগুলি মাল দিয়ে দিবে, সমস্যা নেই, মাল দিব,
হুম হুম মাল দেওয়ার সম্ভাবনা আছে।
মাল দেওয়ার সম্ভাবনা আছে, যেহেতু সে আমার বাংলাদেশের সরকার তাদের শুভেচ্ছা জানাইছে, মাল দিবেই।
আচ্ছা আচ্ছা, তো বেচা কিনা আজকে কেমন হইলো ভাই?
বেচা কেনা বেশ, শুক্রবার আমি খারাপ বেশি নেই, চার থেকে পাঁচ লক্ষ টাকা বিক্রি করছি। তো আজকে বেচা কেনা শুক্রবার বারোটা পর্যন্ত বেচা কেনা থাকে, তিনটে পর্যন্ত ঘর বন্ধ থাকে।
হুম হুম
আমি এই মুহূর্তে এসে আবার দোকান খুললাম, যা হোক ভালোই বিক্রি করেছি। তো রাত দশটা পর্যন্ত মনে হয় আরো তিন চার পাঁচ লাখ টাকা বেচবো, এর মধ্যে কোনো ভুল নাই।
রাত্রে না? রাতেও তো আসে, রাত্রেও আসে।
হ্যাঁ, ওটা নব্বই টাকা। হ্যাঁ, রাত দশটা পর্যন্ত মাল বিক্রি করবো। এটা নব্বই টাকা ভাই, নেন, নব্বই টাকা ভালো হবে, নেন, খুব ভালো মাল।
এইটা না?
হুম, এটা নব্বই টাকা হচ্ছে আপনার ওই যে পাকিস্তানিটা, পাকিস্তানিটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিস্তানি, নব্বই টাকা, খুব ভালো মাল।
আচ্ছা, নাসিকেরটা কেমন চলে এটা?
নাসিকের পিস যেটা চলতেছে এটাই বেস্ট কোয়ালিটি, বাংলাদেশের শ্রেষ্ঠ মাল এটা।
হুম হুম, এইটা না সবচেয়ে
এই মালটা হ্যাঁ পঁচানব্বই থেকে সাতানব্বই আটানব্বই টাকা বিক্রি হচ্ছে। আগামীকাল একশো টাকা রেট দিচ্ছে, আমার মনে হয় একশো টাকা বিক্রি হতে পারে, বলা যায় না।
একশো টাকা।
একশো টাকা কেজি বিক্রি হতে পারে, বলা যায় না।
পাকিস্তানি পেঁয়াজের কত টন আসবে?
হ্যাঁ, পাকিস্তানের পেঁয়াজ আমি আর মতো জানা আছে, এই যারা এলসি করছে, আমার তো মনে হচ্ছে যে এক লক্ষ টনের বেশি ছাড়া এক লক্ষ হাজার টন আসবে, এর ভিতরে কোনো ভুল নাই।
হুম হুম, এক লক্ষ হাজার টন না?
হাজার টন, হ্যাঁ হ্যাঁ।
এক লক্ষ হাজার টন। আর এইটা কি বস্তায় কত কেজি থাকে?
এটা বিশ কেজি রেট ছিল, হয়তো বেশি হতে পারে কম হতে পারে।
ও আচ্ছা, বিশ কেজি। এটা কি হয়েছে পাকিস্তানিটা?
বিশ কেজি রেট, এই উনচল্লিশ উনচল্লিশে দুই বস্তা পাকিস্তানি।
পাকিস্তানিটা বিশ কেজি, বিশ কেজি। আচ্ছা, এটা আপনার আহ কত আসে দাম?
হ্যাঁ,
চার হাজার টাকার মতো না?
এটা বিশ কেজি প্রায় দুই হাজার টাকার মতন আসবে, দুই হাজার চল্লিশ চার হাজার টাকার মতন আসবে, এক বস্তা দুই হাজার টাকার মতন আসবে।
এক বস্তা দুই হাজার টাকার মতো এইভাবে আসবে।
হ্যাঁ, ওটা বড়ির দাগ, ওটা বড়ির দাগ দাদা ভাই, মাল ভালো, বড়ির দাগ।
আচ্ছা, হুম হুম,
তো মাল একশো একশো, বুঝছেন, পাকিস্তানের মাল।
মানে বিশ কেজির বস্তা করার পরে ভালো হয়েছে সম্ভবত।
হ্যাঁ, বিশ কেজি বস্তা যারা গরিব ছোট কাস্টমার, যারা বিশ কেজি পিস লাগবে এদের জন্য ভালো। এটা তো মনে করেন এক এক বা আশি কেজি, ওরা ষাট কেজি, ওর দাম আছে পাঁচ হাজার টাকা।
হুম হুম হুম, আবার তিনজন মিলে আইসা ফ্যামিলি বাসায় নিতে পারে।
হ্যাঁ, ফ্যামিলি বাসাও নিতে পারে, ছোট ছোট ব্যাগ আছে, এখানে ভালো, একশো একশো ভালো হয়েছে, এর সিস্টেমটা ভালো হয়েছে।
হ্যাঁ, সিস্টেমটা খুব ভালো হয়েছে।
বিশ কেজি বস্তা এসে, হ্যাঁ সব কেজি বিশ কেজি।
সবগুলোই বিশ কেজি।
এগুলো মনে করেন এই বস্তার দামটা আছে পাঁচ হাজার টাকা বা সাড়ে চার হাজার টাকা, এই বস্তার দাম আছে দুই হাজার উনিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একজন খাওয়ার জন্য নিয়ে যাবে যে আমি একবারে বিশ কেজি পিস নিয়ে রাখি, তার জন্য ভালো হইলো আর কি, দামও কম পাইলো, আবার ওজন মিলেও নিতে পারে।
উনিশশো। আচ্ছা আচ্ছা, হুম, আবার দুই আবার দুইজন মিললেও নিতে পারে। আচ্ছা আচ্ছা, যাক ভালোই বিশ কেজির বস্তা আসছে।
এটাই তো। যাই হোক, বাংলাদেশের মানুষের আমি মনে করি আর পেঁয়াজ নিয়ে টেনশনের কোনো কারণ নাই। যেহেতু পাকিস্তানের পিস এসে গেছে, মিশরের পিস আসবে, চায়না পিস এসে গেছে, আবার ভারত সরকারও যদি পিস দিয়ে দেয়, দিছে পঞ্চাশ হাজার টন দিছে, আবারও যদি চুক্তি করে বা এলসি দেয়, তাহলে আমাদের আর টেনশনের কোনো কারণ নেই।
হুম হুম হুম
তবে আমি এখনও মনে করি যারা বাদাই, বাংলাদেশের বাদাই রাখি পিস আছে, ওরা যেন পিস বিক্রি করে দেয়।
হুম
আর কৃষক ভাইদের আমি আবারও বলি, ওনারা যেন যে দশ বিঘে পিস লাগাইছে, সামনের বছর যেন বিশ বিঘে লাগায় বা পনেরো বিঘে লাগায়, যে পাঁচ বিঘে লাগাইছে সে যেন পনেরো সাত বিঘে লাগায়। অন্য যত জন্মাবে তত আমাদের পিস ভালো, বাইরের কোনো জিনিস যাতে আমাদের না লাগে।
হুম হুম
এটা আমি ভালো মনে করি যে আমাদের বাংলাদেশ কৃষি বা ব্যবসায়ী বাইরে যদি বাংলাদেশে জন্মায়, কৃষক বাইরে পিস জন্মায়, আমাদের যত জন্মাবে আমাদেরই ভালো।
হুম
বাইরের রপ্ত বাইরের পিস আনলো না, আমাদের কৃষক বাইরে টাকা পয়সা পাইলো। তো কৃষক বাইরে এবার আসলেই আমার কাছে ভালো লাগে একটা জিনিস, যে কৃষক বাইরে মনে করেন যে অতিরিক্ত টাকা যে পাইছে, নতুনের সময় পাইছে পঁয়ত্রিশশো চার হাজার টাকা মন, এখন এক মন পিস সাড়ে চার হাজার টাকা।
হুম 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 হুম,
আমি মনে করি কৃষকরা সোনার থালে ভাত খাইতেছে, সোনার থালে ভাত খাইতেছে।
সোনার তালে না, যাক সোনার তালে ভাত খাওয়ার পরও হইলেও ভালো।
তবে আমি যা হোক, গত বছরের এই লকডাউনে কৃষকরা একটু দুর্যোগ ছিল, যাক আমি মনে করি যে বাংলাদেশের কৃষকরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, দেশ ভালো থাকবে, কৃষক ভালো থাকলে সবাই ভালো থাকবে ভাই।
হুম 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 হুম, তো ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো আজকের, মানে পাকিস্তানি পেঁয়াজ আসছে, এরপরে আপনার দেশি পেঁয়াজের দাম মোটামুটি ঠিক আছে না? ঠিক আছে নাকি এটা?
হ্যাঁ, ওইটা দেশি বীজের দাম বাজার হিসেবে ঠিক আছে, কিন্তু
কিন্তু আরো তো অনেকে আমাদের যারা ভিডিওগুলো দেখে তারা বলতেছে ষাট সত্তর টাকা হইলে ভালো হয় ভাই।
হ্যাঁ এখন ষাট সত্তর টাকা আর হওয়ার সময় নাই, কিন্তু এখন তো লাস্ট সিজন, দেশে দেশি পিস কম আছে, তো এখন ষাট সত্তর আশি হওয়াটার সময় নাই।
হুম
আমার মনে হয় একশো টাকার নিচে বা পঁচানব্বই টাকার নিচে দেশি বীজ আর কখনো হবে না।
হুম
যদি প্রচুরভাবে পাকিস্তান এবং মিশর এবং চায়না থেকে পিস আসে বা ইন্ডিয়া পিস দেয়, তাহলে পারে নব্বই পঁচানব্বই টাকা বাজার থাকেই যাবে দেশি বীজের, এর নিচে আর আসবে না ভাই।
হুম হুম
সত্তর আশি পঁচা সত্তর আশি টাকা কোনো বাজার হবে না, এরকম হবেই না, দেশি বীজ হবে না।
এরকম হবেই না।
হয়তো অন্য অন্য বীজ হতে পারে, যেমন পাকিস্তান, মিশর, এগুলো হতে পারে সত্তর আশি, কিন্তু দেশি বীজ সত্তর আশি টাকার বাজার হবে না, এই নব্বই পঁচানব্বই এর মধ্যে থাকতে পারে এটাই।
হুম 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 ঠিক আছে ভাই, thank you. আচ্ছা।